হ্যালো আপা আলাইকুম হ্যাঁ আলাইকুম প্রত্যেক হল থেকে তো ছেলে মেয়েরা তালা ভেঙে বের হয়ে গেছে এখন তারা রাজু ভাস্কর যে চার পাঁচ হাজার ছেলে মেয়ে জমা হয়েছে মল চক্রে জমা হয়েছে এবং যে কোনো মুহূর্তে আমার বাসাও অ্যাটাক করতে পারে কথা বলে দিচ্ছি ওই যে আগে একবার করছে ওরকম একটা প্রস্তুতি লাঠি ছোট নিয়ে

আরো দুই একটা হলে একই কাজ করেছে ছাত্রলীগের ছেলেবেলে মেলে সাদ্দাম ইনান সয়ন ওরা আমার বাসায় ছিল সন্ধ্যা থেকে আমি খবর পাচ্ছিলাম ওদেরকে আমি ডেকে নিয়ে আসছি ওরাও আসছে ওদের সাথে বসে ওদের হলে হলে যেন ছাত্রলীগকে সংঘবদ্ধ রাখে এবং ঢাকা উত্তর দক্ষিণকে যেন খবর দেয় এগুলো করতে করতেই হাজার হাজার ছেলে মেয়ে কত্র হয়ে গেছে কোন দেশে নষ্ট করি সব থেকে এবং <ted> হয় <Internet> <languagesizations> ওই আচ্ছা না আমরা এত বেশি শহর ছিল তো দেখলাম এটা তো আমরা তো सहन আমি ছাত্র দিকে বলছি যে তোমরা কোন ধরনের ইয়া করতে যাও না যেহেতু আদালতের বিষয় আদালত নিষ্পত্তি করবে হ্যাঁ না আদালত হবে না আবার 24 ঘন্টা তাহলে তুমি এটা কেউ এরকম বলে যে 24 ঘন্টা রাষ্ট্রপতির কেউ আল্টিমেটাম দেয় একটা বেশ হ্যাঁ অফকোর্স রাষ্ট্রপতির 24 ঘন্টা টাইম আছে হ্যাঁ আমি আপনাকে যদি কোনো কোনো খারাপের দিকে যাই আমি আবার একটু জানাবো কিন্তু রাতের বেলা জানাবো না হয়তো বা আধা ঘন্টা এক ঘন্টার মধ্যে হলে জানাবো কোনো অসুবিধা নাই না রাতেও যাবে আমি আমি সবসময় ঠিক আছে জি জি আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম খুব পরিষ্কার কথা বলুন আমি কিছু করি ইংল্যান্ডে যেমন করে ছাত্রদের স্বীকৃতি করা হয়েছিল ওইভাবে ওদেরকে মেরে ফেলা হোক এরা হলো রাজাকার রাজাকারদের फांसी দিসি ডিসিসি ওদেরকেও फांसी দিব আর বিসি সাহেব বলছেন যে এরপরে পরিস্থিতি ঠান্ডা হলে এদেরকে আইডেন্টিফাই করে তাদের সবাইকে ইউনিভার্সিটি থেকে বহিষ্কার করা ছাত্রীদের নেতাদেরকে

ডাক্তার বাড়িতে যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত আর কি ছাত্রদল বিএনপির ছেলে ছেলেরা শিবিরে তো সেই ছেলেগুলো মানে ধরেন রিজবিকে অ্যারেস্ট করা বা নূরকে অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলছে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররা খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে আমি বললাম যে ছেলেগুলাকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে দাম লিট না করতে পারে আমি শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয় এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা লিডারদের লোকাল লিডার ওখানে এমপি খসরু আছে এবং হাসান আদিব আছে আমার কালকের যে রিপোর্ট হাসান আদিব নামেনি কিন্তু ও রাগ করে খসরুর উপরে ছেড়ে দিয়েছে এমপি সাহেব মোকাবেলা করুন তো হাসান আলী তো লোকাল হাসান লোকাল না তো ওদের লোক জানা আছে আর এখানে উকিলও সামলাতে পারনি ও দুই লাইনে পা দিয়ে চলে আমার কথা হচ্ছে যে একটু যদি লোকাল লিডারদের সাহায্যে তালিকাটা করে নিয়ে আজকে রাতের ভিতরে সব কাস্টডিজে নিতে পারেন তাহলে পুরো জায়গায় আর মমতপুরে একটা পানি সারা ছিল কালকে আপনি রাত 12টায় গিয়ে খুব ভালো করছেন

মানে সৌদি আরবে অ্যারেস্ট করে ফেললে আর মিছিল করার লোকটা থাকে করে থানদিন করতে বাধ্য রিকোয়েস্ট আমার যে ইন্টারনেটটা আমার মানে চালু করতে পারে এটা আমাদের কাজে লাগবে ভাই জি চালু করব শব্দ পোরাই দিতে আর পোরাই দিতে ডেটা সেন্টরাও পোরাই দিতে ইও পোরাইছে এই দতি তাৎ নিশ্চিত তো এটা এটা হলে আমাদেরও মানে এই যে আমরা আমি যে কথাটা বলবার চেষ্টা গ আমি 71 এর 8টা সময় যাব একা কথা বলবো আমি বলবো যে সরকারের সঙ্গে কোটা আন্দোলনকারী কোন বিরোধ নাই সরকারের সঙ্গে বিরোধ করতে নাশকতাকারী বিএনপি জামাতের বলেছেন এই জিনিসটা প্রবাগান্ডে আনতে যদি ইন্টারনেট থাকে গণমাধ্যম দিয়ে আমরা পুরো নিউজে ফ্লাট করে দিলাম যে ইন্টারনেট আমি তো আর আনবো টানবো না যদি অন্য সরকার আসে তখন আনবে আমি দিচ্ছি ইন্টারনেট